আসসালামু আলাইকুম ছোট্ট সোনা বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে ব্যঞ্জন বর্ণ দিয়ে ৫টি করে শব্দ গঠন। তোমাদের সাথে সব সময়ের মতো পড়বে তোমাদের ছোট্ট বন্ধু আদিল। আদিল, আজকে কি শিখবে? শব্দ গঠন স্বরবর্ণ দিয়ে নাকি ব্যঞ্জন বর্ণ দিয়ে?
ব্যঞ্জন বর্ণ।
তাহলে চলো শুরু করি।
Yes, sir.
তাহলে শুরু করছি। ক, কতে কমলা, কতে কলা, কতে কলস, কতে কালো, কতে কুরআন।
ক, কতে কমলা, কতে কলা, কতে কলস, কতে কালো, কতে কুরআন।
খ, খতে খেজুর, খতে খেলা, খতে খাতা, খতে খেলনা, খতে খরগোশ।
খ, খতে খেজুর, খতে খেলা, খতে খাতা, খতে খেলনা, খতে খরগোশ।
গ, গতে গম,
গ, গতে গম,
গতে গাছ, গতে গগন,
গতে গাছ, গতে গগন,
গতে গোসল, গতে গোলাপ।
গতে গোসল, গতে গোলাপ।
ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘর,
ঘতে ঘোড়া, ঘতে ঘর,
ঘতে ঘড়ি, ঘতে ঘন্টা, ঘতে ঘোমটা।
ঘতে ঘড়ি, ঘতে ঘন্টা, ঘতে গমটা।
ঙ, ঙতে ব্যাঙ, ঙতে রং, ঙতে ডং, ঙতে সং,
গতে ব্যাঙ, মতে রং, মতে দং, গতে সং,
ঙতে রাঙা।
মতে রঙ্গম।
চ,
চ,
চতে চড়ুই পাখি,
চতে চড়ুই পাখি,
চতে চাচা, চতে চামচ, চতে চশমা, চতে চিতাবাঘ।
ছতে ছাছা, ছতে চামচ, চতে চশমা, চতে চিতাবাঘ।
ছ,
ছ,
ছতে ছোলা, ছতে ছবি, ছতে ছাত্র, ছতে ছাত্রী, ছতে ছাগল।
ছতে ছোলা, ছতে ছবি, ছতে ছাত্র, ছতে ছাত্রী, ছতে ছাগল।
বর্গীয় জ,
বর্গ জ,
বর্গীয় জতে জাল,
বর্গ জতে জাল,
বর্গীয় জতে জাম,
বর্গ জতে জাম,
বর্গীয় জতে জবা,
বর্গ জতে জবা,
বর্গীয় জতে জামা,
বর্গ জতে জামা,
বর্গীয় জতে জাহাজ।
বর্গ জতে জাহাজ।
ঝ,
ঝ,
ঝতে ঝিনুক,
ঝতে ঝিনুক,
ঝতে ঝড়,
ঝতে ঝড়,
ঝতে ঝাল,
ঝতে ঝাল,
ঝতে ঝুড়ি,
ঝতে ঝুড়ি,
ঝতে ঝিঙ্গা।
ঝতে ঝিঙ্গা।
ইয়, ইয়তে মিয়,
ইয়, ইয়তে মিয়,
ইয়তে ইঞ্চি,
ইয়তে ইঞ্চি,
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া,
ইয়তে বিজ্ঞান,
ইয়তে বিজ্ঞান,
ইয়তে মিয়াজি।
ইয়েতে পেঁয়াজি।
ট,
ট।
টতে টমেটো, টতে ট্রেন, টতে টিয়া, টতে টাকা,
টতে টমেটো। টতে ট্রেন। টতে টিয়া। টতে টাকা।
টতে টেবিল।
টতে টেবিল।
ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা, ঠতে ঠাকুর, ঠতে ঠিকানা,
ঠ। ঠতে ঠোঁট। ঠতে ঠান্ডা। ঠতে ঠাকুর। ঠতে ঠিকানা।
ঠতে ঠেলাগাড়ি।
ঠতে থালা।
ড,
ড।
ডতে ডাব,
ডতে ডাব।
ডতে ডাহুক,
ডতে ডাহুক।
ডতে ডালিম,
ডতে ডালিম।
ডতে ডাক্তার,
ডতে ডাক্তার।
ডতে ডুগডুগি।
ডতে দুগি।
ঢ,
ঢ।
ঢতে ঢোল, ঢতে ঢেকি,
ঢতে ঢোল। ঢতে দেখি।
ঢতে ঢাকা, ঢতে ঢেঁড়স, ঢতে ঢাকনা।
ঢতে ঢাকা। ঢতে ঢরস। ঢতে ঢাকনা।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে বর্ণ, মূর্ধন্যতে কণা,
মূর্ধন্য। মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্যতে বর্ণ। মূর্ধন্যতে কর্ণ।
মূর্ধন্যতে ফনা,
মূর্ধন্যতে ফনা।
মূর্ধন্যতে পূর্ণিমা।
মূর্ধন্যতে পূর্ণিমা।
ত, ততে তরমুজ,
ত। ততে তরমুজ।
ত, ততে তরমুজ,
ত। ততে তরমুজ।
ততে তীর, ততে তারা, ততে তালা, ততে তবলা।
ততে তীর। ততে তারা। ততে তালা। ততে তবলা।
থ, থতে থালা, থতে থানা, থতে থই থই,
থ। থতে থালা। থতে থানা। থতে থই থই।
থতে থোকা, থতে থামুন।
থতে থোকা। থতে থামুন।
দ, দতে দুধ, দতে দই, দতে দাঁত, দতে দাদা, দতে দোয়েল।
দ। দতে দুধ। দতে দই। দতে দাঁত। দতে দাদা। দতে দোয়েল।
ধ, ধতে ধান, ধতে ধন, ধতে ধন্য, ধতে দোপা, ধতে ধনেশ।
ধ। ধতে ধান। ধতে ধন। ধতে ধন্য। ধতে ধোপা। ধতে ধনেশ।
দন্তন্য, দন্তনতে নৌকা,
দন্ত ন। দন্ত নতে নৌকা।
দন্তনতে নাক,
দন্ত নতে নাক।
দন্তনতে নদী,
দন্ত নতে নদী।
দন্তনতে নানা,
দন্ত নতে নানা।
দন্তনতে নতুন।
দন্ত নতে নটন।
প, ফতে পায়রা।
ফ। ফতে পায়রা।
ফতে ফড়ি।
ফতে ফড়ি।
ফতে পাতা।
ফতে পাতা।
ফতে পতাকা।
ফতে পতাকা।
ফতে প্রতীক্ষা।
পতে পরীক্ষা।
প্রতীক্ষা।
প্রতীক্ষা।
ফ।
ফ।
ফতে ফল।
ফতে ফল।
ফতে ফুল।
ফতে ফুল।
ফতে ফুফু।
ফতে ফুফু।
ফতে ফসল।
ফতে ফসল।
ফতে ফাল্গুন।
ফতে ফাল্গুন।
ব।
ব।
বতে বক।
বতে বক।
বতে বল।
বতে বল।
বতে বই।
বতে বই।
বতে বাবা।
বতে বাবা।
বতে বাদাম।
বতে বাদাম।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভতে ভাই।
ভতে ভাই।
ভতে ভাত।
ভতে ভাত।
ভতে ভেলা।
ভতে ভেলা।
ভতে ভোমরা।
ভতে ভোমরা।
ম।
ম।
মতে মসজিদ।
মতে মসজিদ।
ম।
ম।
মতে মসজিদ।
মতে মসজিদ।
মতে মা।
মতে মা।
মতে মাছ।
মতে মাছ।
মতে ময়ূর।
মতে ময়ূর।
মতে মামা।
মতে মামা।
অন্তস্থ জ।
অন্তস্থ জ।
অন্তস্থ জতে যাতা।
অন্তস্থ যাতা।
অন্তস্থ জতে জব।
অন্তস্থ জব।
অন্তস্থ জতে যত্ন।
অন্তস্থ জতে যত্ন।
অন্তস্থ জতে জাদু।
অন্তস্থ জতে জাদু।
অন্তস্থ জতে যুবক।
অন্তস্থ জতে যুবক।
র।
র।
রতে রুই।
রতে রুই।
রতে রুটি।
রতে রুটি।
রতে রসুন।
রতে রসুন।
রতে রকেট।
রতে রকেট।
রতে রাখাল।
রতে রাখাল।
ল।
ল।
লতে লিচু।
লতে লিচু।
লতে লেবু।
লতে লেবু।
লতে লাউ।
লতে লাউ।
লতে লবণ।
লতে লবণ।
লতে লাঙ্গল।
লতে লাঙ্গল।
তালব্যশ।
তালব্যশ।
তালব্যশতে শাপলা।
তালব্যশতে শাপলা।
তালব্যশতে শখ।
তালব্যশতে শখ।
তালব্যশতে শাখা।
তালব্যশতে শাখা।
তালব্যশতে শীতল।
তালব্যশতে শীতল।
তালব্যশতে শিয়াল।
তালব্যশতে শিয়াল।
মূর্ধন্য ষ।
মূর্ধন্য ষ।
মূর্ধন্য ষতে ষাঁড়।
মূর্ধন্য ষতে ষাঁড়।
মূর্ধন্য ষতে চাষি।
মূর্ধন্য ষতে চাষি।
মূর্ধন্য ষতে কৃষক।
মূর্ধন্য ষতে কৃষক।
মূর্ধন্য ষতে আষাঢ়।
মূর্ধন্য ষতে আষাঢ়।
মূর্ধন্য ষতে ষড়ঋতু।
মূর্ধন্য ষতে ষড়ঋতু।
দন্ত স।
স, দন্ত সতে স,
দন্তসতে সাপ, দন্তসতে সন্ধ্যা,
দন্ত সতে সন্ধ্যা,
দন্তসতে সহজ,
দন্ত সতে সহজ,
দন্তসতে সবজি,
সবজি,
দন্তসতে সানাই।
দন্ত সতে সানাই, হ, হতে হাঁস,
হ, হতে হাঁস, হতে হাসি, হতে হাতি, হতে হরিণ, হতে হেমন্ত।
হতে হাসি, হতে হাতি, হতে হরিণ, হতে হেমন্ত।
ক্ষীয়, ক্ষীয় যদিও একটি যুক্ত বর্ণ, তারপরও ক্ষীয় দিয়ে আমরা শব্দগুলো শিখব।
ক্ষীয়,
ক্ষীয়তে ক্ষমা,
ক্ষীয়তে ক্ষমা,
ক্ষীয়তে বৃক্ষ,
ক্ষীয়তে বৃক্ষ,
ক্ষীয়তে ক্ষতি,
ক্ষীয়তে ক্ষতি,
ক্ষীয়তে অধ্যক্ষ।
ক্ষীয়তে অধ্যক্ষ।
ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি,
দয়বিন্দুর, দয়বিন্দুরতে গাড়ি,
ডয় বিন্দু রতে বাড়ি,
দয়বিন্দুরতে গাড়ি, বড়ি,
বাড়ি, ডয় বিন্দু রতে শাড়ি,
দয়বিন্দুরতে শাড়ি,
ঢয় বিন্দু রতে চড়ুই,
দয়বিন্দুরতে চড়ুই,
ঢয় বিন্দু রতে বিড়াল,
দয়বিন্দুরতে বিড়াল,
ঢয় বিন্দু র,
ধয়বিন্দুর,
ঢয় বিন্দু রতে আষাঢ়,
ধয়বিন্দুরতে আষাঢ়,
ঢয় বিন্দু রতে দৃঢ়,
ধয়বিন্দুরতে গৃহ,
ঢয় বিন্দু রতে রুয়,
ধয়বিন্দুরতে উড়, রুয়া,
রুয়, ঢয় বিন্দু রতে ঘাড়,
দয়বিন্দুরতে ঘর,
ঢয় বিন্দু রতে নিগুড়।
ধয়বিন্দুরতে নিগুড়।
অন্তস্থ, এটাকে অন্তস্থ অ বলা যায়, অন্তস্থ অ।
অন্তস্থ, অন্তস্থ,
অন্তস্থ অতে ময়না,
অন্তস্থ অতে ময়না,
অন্তস্থ অতে নয়ন,
অন্তস্থ অতে নয়ন,
অন্তস্থ অতে পায়রা,
অন্তস্থ অতে পায়রা,
অন্তস্থ অতে বায়না,
অন্তস্থ অতে মায়না,
অন্তস্থ অতে আয়না।
অন্তস্থ অতে আয়না।
খণ্ডত, খণ্ডততে শরৎকাল,
খনত, খন্ততে শরৎকাল,
খণ্ডততে সৎ,
খন্ততে শট,
খণ্ডততে মহৎ,
খণ্ডততে মহৎ,
খণ্ডততে শরৎ,
খণ্ডততে শরৎ,
খণ্ডততে কদবেল।
খণ্ডততে কদবেল।
অনুসার, অনুসারে সিংহ,
অনুসার, অনুসার সিংহ, সিংহ, অনুসার,
অনুসার, অনুসারে সিংহ,
অনুসার সিংহ,
অনুসারে অংশ,
অনুসার অংশ,
অনুসারতে সিংহ,
অনুসারতে সিংহ,
অনুসারতে মাংস,
মশাতে মাংস,
অনুসারতে অঙ্কন।
সাথে অঙ্কন।
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
বিসর্গ। বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃসময়,
বিসর্গতে দুঃসময়।
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে অতঃপর।
বিসর্গতে অতঃপর।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে বাঁশ,
চন্দ্রবিন্দুতে বাঁশ।
চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে কাঁঠাল।
চন্দ্রবিন্দুতে কাঁঠাল।
তাহলে আদিল, কেমন লেগেছে বলো?
ভালো লাগিয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
মজা হয়েছে পড়তে?
হ্যাঁ। বাই।
কিভাবে বলে? আল্লাহ হাফেজ।